জন্য দোয়া করবেন।
তোমরা ভালো থেকো, আল্লাহ তোমাকে আরো দেখ, আল্লাহ যে মানুষের গরিবের যে সাহায্য দান খরচ করুক, আল্লাহ দ্বারা ওইটাই আমি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারে তারে যে সেই জায়গায় আমি বেড়াই না।
ও ঠিক আছে, তাহলে আরো আরো ভালো।
ও ঠিক আছে, তাহলে আমি গুনে দিচ্ছি, হ্যাঁ আপনি দেখেন। আসসালামু আলাইকুম। ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে মানুষের পাশে দাঁড়ানো, তো এই আশা ব্যক্ত করে আমরা একটা পেজ খুলছি। পেজের নাম হচ্ছে উইশ এক্সপ্রেস। তো আপনারা দোয়া করবেন, একদম পাশে থাকবেন, আমরা যেন এই পেজটাকে অনেক দূর নিয়ে যেতে পারি।
তো ইতিমধ্যে আমার ভাই সুমন সবকিছু বলে দিছে আপনাদের মাঝে। তো উইশ এক্সপ্রেস একটি হচ্ছে আমাদের পেজের নাম, যে পেজের কাজ হবে মানব সেবা করা। তো আজকে দেখি আমরা কার কি সেবা করতে পারি। আজকের ভিডিওটা যদিও আমাদের প্রথম, তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, আমরা সবাই জানি শুক্রবার ছুটির দিন, কিন্তু কিছু কিছু মানুষ নিজের জন্য এবং নিজের পরিবারের জন্য তাদের কাছে শুক্রবার বলতে কিছুই হয় না। ঠাকুরগাঁও সহ বাংলাদেশের প্রতিটি জেলায় প্রচুর গরম পড়েছে। যে রোদে আমরা বাসা থেকে বের হতে পারছি না, সে রোদে দেখলাম একজন দাদি মরিচ খেতে মরিচ তুলতেছিল। তো আসুন আজকে এই দাদির পরিশ্রমের গল্প এবং এই দাদিকে কিভাবে আমরা খুশি করতে পারি সেই নিয়ে থাকছে আজকের ভিডিও।
কিভাবে টাকা দিচ্ছে? মানে 1 কেজির উপরে এইভাবে দেয় নাকি,
না, 10 কেজি উঠায় যে, 5 কেজি উঠায় যে, কেজি হিসাবে 10 টাকা কেজি।
মানে কেজি হিসাবে টাকা দেয় নাকি? আজকে কত কেজি উঠাইছেন?
কয় কেজি দিয়ে যে দেখে আছে,
ও তাও কত কেজি উঠাইছেন?
মনে হয় 10 কেজি
10 কি
10 কেজি কত টাকা পাবেন?
100।
100। আপনাকে আমরা আজকে 10 কেজি 100 টাকা পাইতেন না, এটা আপনাকে আজকে 10 গুণ টাকা দিব আমরা।
1 থেকে 10-এর মধ্যে যে কোনো একটা সংখ্যা বলেন আপনি।
আমি পারি
আচ্ছা যাই হোক, তা আমরা যেটা বললাম যে যেমন 100 টাকার দ্বিগুণ হচ্ছে 200 টাকা না, 3 গুণ 300 টাকা, তা 10 গুণ কত হওয়ার কথা
কি জানি বাড়া, জানি না ওগুলা,
বলতে পারেন না, মানে 100 টাকার 2 গুণ কত?
অত হিসাব আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে 10 গুণ হচ্ছে, 10 গুণ 100 হয় 1000 টাকা, বুঝছেন? তো আমরা আজকে আপনাকে এটা দিব, ঠিক আছে?
ইয়ের লেগা
মূলত মূল কথা হচ্ছে যে আমরা আপনার মানে এমন কাউকে খুঁজতেছিলাম যিনি পরিশ্রমী, বুঝছেন, কারোর উপর নির্ভর না। যেমন আপনি আপনার ছেলের উপর কিন্তু নির্ভর না, ছেলের উপর নির্ভর যে উনি না খাওয়ালেও আপনি নিজে খাটে খান।
না।
এই যে আজকে শুক্রবার, এই বিকালের রোডটাতেও আপনি মনে করেন কষ্ট করে বাইরে হয়ে জি জি মরিচ তুলে খাচ্ছেন, তাই না?
হ্যাঁ, মই করলাম
আপনি গুনে দেখেন, আপনাকে তো
এমনি দিব। আপনার এই যে একা চলতেছেন, আপনাকে যেন আমরা
আপনার কি এই টাকাটা পেলে আপনার উপকার হবে না?
উপকার হবে না,
হবে,
হ্যাঁ, এই যে একটা উপকার হবে আমাদের, এইটুকু আপনি গুনে নেন কত টাকা আছে।
তো এইটার জন্যই আমরা দিচ্ছি।
যদি গুনতে
ধরেন এখন
আমি পারি না,
পারেন তাহলে পুরো টাকা আপনার। আর দেখেন না আপনি গুনতে পারেন কিনা।
আমি গন্তারি আদি
খরচ করেন না আপনি,
আচ্ছা আচ্ছা
না না না, নাতি আছে, নাতি না।
খরচও করেন না, কে খরচ করে দেয়?
আচ্ছা, তাহলে নাতিকে,
আমি টাউন শহরে বাজারে টাজারে যে সেই জায়গায় আমি বেড়াই না।
ও ঠিক আছে, তাহলে আরো আরো ভালো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গুনে দিচ্ছি, হ্যাঁ আপনি দেখেন।
আমি গুনে দিলাম, যেহেতু আপনি গুনতে পারেন না বলতেছেন।
না বাবা, আমি গনতারি
নেন,
তো এইটা দিয়ে আপনি যা হোক, মাছ হোক মাংস হোক যেটা হোক, যেটা মানে আপনার খুব দরকার ওর কাজে ব্যবহার করিয়ে নাকি খরচ করিয়ে, ঠিক আছে?
না।
আমরা কিন্তু এমনি মানে আপনাকে ইয়া করলাম, এমনি কোনো কিছু না, যার জন্য আপনার একটু উপকার হয় এই জন্য। যেমন আপনি 10 কেজি মরিচ তুললেন, কখন থেকে তুলতেছিলেন?
হ্যাঁ, সকাল থেকে।
সকাল থেকে এই পর্যন্ত 10 কেজি মরিচ তুলছিলেন, 100 টাকা দিছে।
হ্যাঁ, 100 টাকা।
মানে এটা অনেক পরিশ্রম করছেন, এটা মূল্য আপনি ন্যায্য মূল্য আপনি পাচ্ছেন না।
না,
তো ওই হিসাবে হয়তোবা আল্লাহ আপনার কাছে মানে হয়তোবা একটা মানে ভাগ্য আছে না, রিজিকটা হয়তোবা আপনার কাছে লিখে রাখছে আমাদের।
কি আর লেগে দিলা নাকি?
আপনি খুশি হয়েছেন?
আপনি খুশি তো নাকি?
না, কি আর লেগে দিলা আমারে টাকা দিয়ে এর লেগে?
এমনি তো দিলাম।
হ্যাঁ,
আমার নানি বা আমার নানি হইলে আমি নানিকে দিতাম না, আমার নানি কিন্তু মারা গেছে। আমার নানিকে কখনো আমি,
না কোনো ভেজাল হইব?
আপনি এগুলা কোনো ভয় পায় না, ভেজাল কেন হবে? নকল টাকা দিছি, ভেজাল কেন হবে? ফ্রি পাইলে মানুষ এরকম ভাবে, তবে এরকম কোনো কিছুই না, বুঝছেন? আপনি যান, আপনাকে আমরা কোনো ইয়াও করবো না, ভয়ও পাবেন না, ভয় পাওয়ারও কোনো কারণ নাই, ঠিক আছে? আমাদের উদ্দেশ্য ছিল বাসা থেকে বের হয়েছি যে একটা মানুষ খুঁজে বের করব, তাকে আমরা কিছু উপহার দিব, এটাই।
হ্যাঁ
আপনি আমাদের কপালে ছিলেন, এই জন্য আপনাকে দিলাম আমরা, অন্য কিছু না, কারণ নাই তো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি। আল্লাহ রহমত তোমাকে,
আমাদের জন্য দোয়া করিয়েন।
আমাদের জন্য দোয়া করবেন।
তোমরা ভালো থেকো, আল্লাহ তোমাকে আরো দেখ।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ যে মানুষের গরিবের যে সাহায্য দান খরচ করুক, আল্লাহ দ্বারা ওইটাই আমি করি।
হ্যাঁ, মানে আমরা যেন এরকম আরো অনেক দূর আগায় যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ইচ্ছা যে এরকম আমরা করতেই থাকবো। যেমন আপনাকে এখন আমাদের সামর্থ্য 1000, আস্তে আস্তে এর পরিমাণও আমরা বাড়াবো, যদি আমাদের আল্লাহ ওইরকম আমাদের রিজিক ইয়া করে, অবশ্যই করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, বড় আল্লাহ দিব, আল্লাহ।
এই দোয়াটাই অনেক, আল্লাহ দিব এই কথাটাই অনেক।
এই দোয়াটাই করি।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ চলো।
আসসালামু আলাইকুম।